This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই অকাল বর্ষণে আবারও দুর্ঘটনার কবলে বাচ্চা হাতি। হালিশহর কাঠের পোলে এক ড্রাইভারের নির্বুদ্ধিতার কারণে আবারও বিপদে পড়ল। হালিশহর কাঠের পোলে নির্মাণের সময় দুদিকে যে ফাঁকা জায়গাটা ছিল সেটা কাঁচা মাটি দিয়ে ফিলিং করা হয়েছিল এবং নির্দেশ ছিল উপর দিয়ে কোনো ভারী গাড়ি চলাচল করবে না, মানুষ পায়ে হেঁটে চলবে, হালকা গাড়ি যেমন টোটো, মোটর সাইকেল, ভ্যান এইগুলো চলতে পারে। কিন্তু এই ড্রাইভার তার নির্বুদ্ধিতার কারণে আবারও বিপদে পড়ল। তারপর এলাকার মানুষের সহযোগিতায় এই গাড়িটিকে বিপদমুক্ত করা হয়।
দেখ, পিক আপ দিয়ে রাখবি, ক্লাচ আর হ্যান্ড ব্রেক একসাথে ছাড়।
ধাক্কা মারো না সবাই মিলে একটু, সবাই একটু হাত লাগাও। এই ভুলটা করে নাকি কেউ? এই অবস্থার মধ্যে গাড়িটাকে ঢুকিয়ে দিয়েছে এখানে। একটা গাড়ির ড্রাইভার বুঝবে না হতে পারে? এখানে কোনো ভারী ভারী গাড়ি চলাচল করা যাবে না, এটা তো আগে থেকে নির্দেশ দেওয়াই আছে। তা সত্ত্বেও যদি এরা মানে নির্বোধের মতো কাজ করে, কিছু তো করার নেই। একটু ধরে নাও, ধরে নাও, একজন সাইডে আরেকজন হাতটা ধরে নাও। ফ্লিপকার্ট গ্রসারি কাজ, তা তুমি এটা আগে থেকে জানতে না? তুমি তো দেখলে একটা নতুন, তোমার কাছে কোনো
মেডিকেল রুটের কাজ করি না, এই ছেলেরা কাজ করে।
হ্যাঁ, এদিকে এদিকে বলো একটু।
এরা আমাকে বললো যেতে, আমি আসলাম। এরা বললাম যাবে, বললো হ্যাঁ।
এ গাড়ি কোথাকার গাড়ি তোমার?
রানিহাটি।
রানিহাটি গাড়ি। মানে এইখানে হালিশহর কাঠের পরে এই পরিস্থিতি তোমার মানে নলেজই ছিল না, তাই তো? জানতেই না। এই ডেলিভারিটা কোথায় নিয়ে যাচ্ছিলে একটু আমাদের দিকে বল, কোথায় নিয়ে যাচ্ছিলে?
হালিশহর, হালিশহর।
হালিশহর কোথায়?
এরা জানে ছেলেরা, আমি গাড়ি চালাই।
ও তুমি গাড়ি চালাও, তো এটা আগে তোমার জানা উচিত ছিল।
স্লিপ করে
লাও ঠেলো দেখি।
হবে হবে মারো, হবে মারো।